শ্রোতা মণ্ডলী, আমাদের সমাজে অনেক মানুষ রয়েছে, কেউ কোনো কথা বললেই বলে যে আরে আপনি অন্যকে নিয়ে তো মাথা ঘামাচ্ছেন কেন, অন্য হুজুরদের নিয়ে আপনি এত মাথা ঘামান কেন, আপনি নিজে কতটুকু আমল করেন? না প্রিয় ভাই, আপনাকে ভাবতে হবে, মানুষকে নিয়ে, সমাজকে নিয়ে, দেশকে নিয়ে ভাবতেই হবে আপনাকে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধুমাত্র নিজের চিন্তা করেননি, সাহাবায়ে কেরাম নিজেদের শুধু চিন্তা করেননি, তারা নিজের পরিবার পরিজন, পাড়া প্রতিবেশী, সমাজের লোক, দেশের লোক, সমগ্র পৃথিবীর লোক কিভাবে ইসলাম পেয়ে যা, সুন্দর জীবন যাপন করতে পারে, ইসলামী হুকুমতের ছায়াতলে, এত সুন্দর সুশীতল ছায়াতলে কিভাবে চলে আসে, এগুলো নিয়ে তারা চিন্তা করেছেন। এজন্য শত শত হাজার হাজার মাইল দূরে তারা দিনের জন্য সফরে চলে গিয়েছেন, মুজাহিদের ভূমিকা পালন করেছেন তারা। এগুলো এমনি এমনি হয়নি। শুধু নিজেকে নিয়ে চিন্তা করলে সাহাবায়ে কেরাম সমগ্র পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে পড়তে পারতেন না। তাহলে আমাদের নবীজি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে সমগ্র পৃথিবীর জন্য রহমত করে পাঠানো হয়েছে। আপনি চিন্তা করতে পারেন, তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন উম্মত হয়ে কিভাবে এই চিন্তা করা যায় যে অন্য কে কী করলো সেটা আমার দেখার কোনো সময় নেই? নিশ্চয়ই নয়। অন্য কে কী করছে সেটা আপনাকেই খোঁজ রাখতে হবে, আপনি তার জিম্মাদার। কে বলেছে আপনাকে যে আপনি একা একা আমল করে জান্নাতে চলে যাবেন? নিশ্চয়ই নয়। আপনাকে আল্লাহ তাআলা এই কথা বলেননি। আপনার উপরে একটা জিম্মাদারি দেওয়া হয়েছে, সমগ্র পৃথিবীর মুসলমান কিভাবে এক এবং নেক কাম করতে পারে, আল্লাহ তাআলার ইসলামী হুকুমতকে মেনে নিতে পারে, এটা নিয়ে আপনাকে আমাকে চিন্তা করতেই হবে। আর আপনি যদি মনে বলেন, মনে করেন যে না কে কি করলো তাতে আমার কোনো যায় আসে না, আমার আমল ঠিক আছে কিনা, আরে ভাই, এটা তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের বৈশিষ্ট্য এটা নয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন সমগ্র পৃথিবীতে মেহনত করেছেন দ্বীনের প্রচার এবং প্রসার এবং এটার এস্টাবলিশমেন্ট কিভাবে এটা প্রতিষ্ঠিত হবে, আল্লাহ তাআলা কোরআনে কারিমের বিধান কিভাবে প্রতিষ্ঠিত হবে, ইসলাম কিভাবে বিজয়ী হবে, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি, সকল দ্বীনের উপরে, সকল বিধানের উপরে, সকল জীবন ব্যবস্থা, সকল সংবিধানের উপরে ইসলাম কিভাবে বিজয়ী হবে, এটার জন্য আমাকে মেহনত করতে হবে। এজন্য আমাদের উপরে আল্লাহ তাআলা কোরআনে কারিমকে পাঠিয়েছেন।
আমাদের নবীজিকে এজন্যই সমগ্র বিশ্বের সমগ্র পৃথিবীর জন্য নবী করা হয়েছে। কোনো একটা গোষ্ঠী, কোনো একটা দেশ, কোনো একটা জনগোষ্ঠীর জন্য নয়, সমগ্র পৃথিবীর সকল মানুষের জন্য আমাদের নবীকে নবী করে পাঠানো বানানো হয়েছে, পাঠানো হয়েছে। এটা আমাকে মানুষের কাছে পৌঁছাইতে হবে নবীজির এই বাণীগুলোকে। আর আমি যদি মনে করি যে না, আমি শুধু একা বেঁচে থাকবো, কে কি করলো সেটা আমার দেখার কোনো সময় নেই, তাদের নিয়ে আমার কোনো চিন্তাও নেই, মাথা ব্যথাও নেই, অসম্ভব। এটা আপনি বলতে পারেন না। আপনি আরেকজনে কি বললো সেটা আপনাকে খবরদারি করতে হবে, তাকে ভালো পথে নিয়ে আসার দায়িত্ব আপনার, সে ভালো যেন বোঝে এটার দায়িত্ব আপনাকেই নিতে হবে। যে আপনি বেঁচে থাকতে একজন আল্লাহ তাআলার নেককার গোলাম, আল্লাহ তাআলার নেককার বান্দা বেঁচে থাকতে আরেকজন বান্দা কিভাবে অন্যায় করে সে অন্যায়ের উপরে প্রতিষ্ঠিত হয়ে মারা যা, এই ব্যথাটা, এই দরদ আমার ভিতরে থাকতে হবে, এই চেতনা আমার ভিতরে থাকতে হবে। মুসলমান বীরের জাতি, ভেড়ার জাতি নয়। আপনাকে এটা মনে করতে হবে যে মুসলমান তো বীরের জাতি, ভেড়ার জাতি নয়। মুসলমান ভেড়া নয়, মেষ শাবক নয়, ছাগলের তিন নম্বর বাচ্চা নয়। আপনাকে এটা বুঝতে হবে। মুসলমান একটা উন্নত জীবন যাপনকে পছন্দ করে, আল্লাহ তাআলা তাদের জন্য একটা উন্নত স্ট্যান্ডার্ড মানের একটা জীবন যাপন পদ্ধতি আল্লাহ তাআলা দিয়েছেন, যেটা সবচেয়ে সুপার, সবচেয়ে মডার্ন, সবচেয়ে স্মার্ট, সবচেয়ে ভ্যালুয়েবল, ডিমান্ডফুল একটা জীবন যাপন মুসলমানকে আল্লাহ তাআলা দিয়েছেন। এটা একটা কমপ্লিট কোড অফ লাইফ, যে ইসলাম আপনাকে কমপ্লিট কোড অফ লাইফ, একেবারে পরিপূর্ণ একটা জীবন বিধান। আপনি এখানে তো ভেড়ার মতো, মেষ শাবকের মতো, ছাগলের তিন নম্বর বাচ্চার মতো আপনি আচরণ করতে পারেন না। আপনার মন অনেক বেশি উদার হতে হবে। আপনি কেন সংকীর্ণ মনে করবেন? আপনার মনের ভিতরে এই জায়গাটা কেন আসবে যে না আমি কাউকে নিয়ে ভাবতে পারবো না, আমি কি আমি নিজেকে নিয়ে শুধু ভাববো? এটা আপনাকে কে বলেছে? কে এই ভাবনা আপনার ভিতরে তৈরি করে দিল? এগুলো করা যাবে না। আপনার মন উদার থাকতে হবে। অপরের জন্য আপনার জীবনকে বিলিয়ে দেওয়ার একটা প্রেরণা আপনার ভিতরে থাকতে হবে, যে অপর মানুষ, অপর মুসলমান কিভাবে ঠিক হয়ে যা, সেও কিভাবে আপনার মতো সত্য পথের প্রতীক হয়ে যা, কোনো প্রবলেম নেই। আপনি অনেক বেশি নেক আমল করেন, কিন্তু এটা আরেকজনেও কিভাবে এই রাস্তায় উঠে যা, যেন পেরেশানি আপনার ভিতরে থাকতে হবে। নতুবা নিজে নেক আমল করলাম, আরেকজনকে নেক আমলের উপদেশ দিলাম না, আরেকজনকে পথে নিয়ে আসতে পারলাম না, তাহলে তো হবে না প্রিয় ভাই। আল্লাহ তাআলা আমাকে কিন্তু বলেছেন, জামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। যে ওই ব্যক্তির কথার চেয়ে ভালো কথা কার হতে পারে, যে মানুষকে আল্লাহ তাআলার দিকে ডাকে এবং পরিচয় দেয় যে আমি একজন সাধারণ মুসলমান, এটা আপনাকে পরিচয় দিতে হবে।
আপনার নেক আমলগুলো আরেকজনকে বলা মানেই যে রিয়া হয়ে গেল বিষয়টা তা নয়। আপনার নেক আমলগুলো আরেকজনের কাছে বলার মাধ্যমে কি হলো ভাই, তার ভিতরে একটা এনকারেজ এনকারেজমেন্ট, উৎসাহ তার ভিতরে জেগে উঠলো। সেও নিয়ত করতে পারে আমি আজকে থেকে ভালো হতে চাই। প্রিয় ভাই, আমাকে একটু ভালো হওয়ার জন্য কিছু টেকনিক, কিছু কৌশল, কিছু পথ, কিছু পদ্ধতি, তরিকা আমাকে বলে দেন, যেগুলো করলে আমিও সুন্দর পথে চলে আসতে পারি। এই জন্য আমাদের মন উদার করতে হবে, মানুষকে নিয়ে ভাবতে হবে, সমাজকে নিয়ে ভাবতে হবে, দেশকে নিয়ে ভাবতে হবে, আন্তর্জাতিক বিদেশ নিয়ে ভাবতে হবে আমাকে, আমার দেশের রাজনীতি নিয়ে আমাকে ভাবতে হবে, দেশের অর্থনীতি নিয়ে আমাকেই ভাবতে হবে, দেশের সমাজনীতি নিয়ে আমাকেই ভাবতে হবে। কি বলেন আপনি এগুলো? দেশের শিক্ষা ব্যবস্থা নিয়ে আমাকেই ভাবতে হবে। আপনি বলবেন আদার ব্যাপারী হয়ে জাহাজের খবর নিয়ে লাভ নেই। কে বলেছে আপনাকে আপনি আদার ব্যাপারী? এগুলো কোথায় পেয়েছেন আপনি? কোথায় পেয়েছেন আপনি? এজন্য আমাকে আমাকে চিনতে হবে যে আমি কে, আমাকে কে তৈরি করেছে, আমাকে কন্ট্রোল কে করছে, আমার রিজিক দাতা, আমার হায়াত দাতা, আমার মরণ দাতা কে? উনি তো বিশাল বিশাল ব্যাপার। এই জন্য আমাদের জীবনের একটা পরিবর্তন পদ্ধতি দরকার। আল্লাহ তাআলা যেন আমাদেরকে